আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা জানেন, বাংলাদেশ থেকে স্বৈরাচার বিদায় নিয়েছে পাঁচই আগস্ট, অতএব ছত্রিশে জুলাই, যাই বলেন না কেন, স্বৈরাচার এই দেশ থেকে চলে গেলেও তাদের দোসররা এখনও দেশে রয়ে গেছে। তারা বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে দেশের মানুষের দেশের মানুষকে বিভ্রান্তি ছড়াচ্ছে। তারা আবার এদেশে আসবে, এদেশ শাসন করবে। আসলে তাদের এদেশে আসা, দেশ শাসন করা, সেটা স্বপ্ন এবং স্বপ্নই থেকে যাবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে একটা সময় দেয়, যে সময়টা মানুষকে, যে সময়টা মনে করেন একজন পরীক্ষার্থী পরীক্ষা দিতে গেলে যেমন হয়, যে সময়টা পরীক্ষা দেওয়ার মাধ্যমে সময়টা অতিবাহিত হয়, ঠিক ওইরকম একটি সময় মানুষকে দেওয়া হয়। সময়টা যখন চলে যায়, সে ব্যক্তি যদি বলে আমি তো পরীক্ষা দিতে আসছি, পরীক্ষা দিয়েছি, কিন্তু আমি তো লেখাপড়া করে আসি নাই, আমাকে আরেকটি বার সুযোগ দেন, তখন কি তাকে আরেকটি বার সুযোগ দেওয়া হবে? স্কুলের মাস্টার শিক্ষক কি তাকে আরেকটি বার শিক্ষক সময় দিবে? সময় দিবে না। কারণ আল্লাহ তাআলা এগুলাই কোরআনের মধ্যে বলেছেন, বলে আসরি, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি হুস, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। ঠিক এই সরকার, এই স্বৈরাচার শেখ হাসিনাকে ঠিক আল্লাহ তাআলা সময় দিয়েছিল, দেশের জনগণের সেবা করার সুযোগ দিয়েছিল। তিনি সময় তিনি ওই সময় দেশের জনগণের সেবা না করে কি করেছিল? দেশের জনগণের উপর রিলিম রিলিম চালিয়েছিল। তিনি আয়নাঘর করেছিল। আয়নাঘরের মাধ্যমে দেশের দেশপ্রেমিক ব্যক্তিদেরকে বন্দি করে রেখেছিল। এখানে অনেকে বলে আয়নাঘরটা এরকম ওইরকম। আসলে যারা এই আয়নাঘরের মিথ্যা অজুহাত দিয়ে আয়নাঘরের আয়নাঘর নামে যে বিভ্রান্তি ছড়াতে চায়, তাদেরকে ওই চেয়ারে বসায় একশো চল্লিশ ধারার ভোল্টেজ ডিম থেরাপি দেওয়া হলে তারা তখন বুঝতে পারবে যে আসলে শেখ হাসিনা কি একটা জিনিস ছিল, কি একটা ব্যক্তি ছিল।
তার এমন এক এমন এক নিপীড়নের নির্যাতনের ব্যক্তি ছিল, এমন নিষ্পীড়নী ছিল, এমন স্বৈরাচার ছিল, তার তীব্রতা এমন পর্যায়ে চলে গেছে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। অনেক সন্তান তাদের পিতৃ হারিয়েছেন, অনেক স্ত্রী তাদের স্বামী হারিয়েছে, অনেক মা তাদের সন্তান হারিয়েছে। চব্বিশে আগস্টের আগে, পাঁচই আগস্টের আগে অনেক ভাই তাদের জীবন দিয়েছিল। অন্যায়ের প্রতিবাদ করার মতো লোক দেশ থেকে বিদায় নিয়েছিল। এরকম অবস্থায় চলে গেছে। আল্লাহ বলতেছে, শোনো, আমি যখন ধরবো তখন আর ছাড়বো না। তুমি কি মনে করো আল্লাহ ধরার কোনো কি নাই, চান নাই। এই সরকার, এই শেখ হাসিনা যত নির্যাতন করেছে, পৃথিবীর ইতিহাসে হিটলারকে পর্যন্ত ছাড়িয়ে গেছে। এই শেখ হাসিনার নির্যাতনের তীব্রতায় আল্লাহর আরশে আজিমে পৌঁছার কারণেই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশের জনগণের প্রতি, বাংলাদেশের জনগণের প্রতি, মুসলিমদের প্রতি সহায় হয়েছেন। পাঁচই আগস্ট ফেরেশতা নাজিল করে স্বৈরাচারকে, শেখ হাসিনাকে ভারতে পাঠানোর জন্য বাধ্য করেছে। এখানে দেশের জনগণ যে ভূমিকা রাখুক না কেন, আল্লাহর সহযোগিতা ছাড়াই কোনো কিছু করা সম্ভব নয়। আল্লাহ সহযোগিতা করেছেন, স্বৈরাচারকে বিদায় নিয়েছেন, সেই জন্যই বাংলাদেশে আজকে স্বৈরাচার মুক্ত হয়েছে। কিন্তু স্বৈরাচার দোসররা যতই ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহ রব্বুল আলামিন এ দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশের জনগণের মাধ্যমেই এই দেশেই আল্লাহর দিন প্রতিষ্ঠিত করা হবেই হবে ইনশাআল্লাহ। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।